বাম্বু সুশীলরা আমাদেরকে বলে মৌলবাদী, আমাদেরকে বলে জঙ্গিবাদী, আমাদেরকে বলে উগ্রবাদী। আর বাম্বু সুশীল যাদের দালালি করে যে কাফের বেঈমানদেরকে, ওরা গরুর পেশাব খাওয়া জাতি, এই জন্য ওদের বিবেকের মধ্যে শয়তানে পেশাব করে দিয়েছে। আমাদেরকে উগ্রবাদী বলে। উগ্রবাদী আমরা না ওরা? ওরাই তো আমাদের মসজিদ ভেঙে মন্দির বানিয়েছে। আমরা কি মন্দির ভেঙে মসজিদ বানিয়েছি? তা আমাদেরকে উগ্রবাদ কি করে বলা হয়? এই দেশের শান্তিপ্রিয় মুসলমান তাওহীদি জনতা কখনো উগ্রবাদ পছন্দ করে নাই, তারা করেনি। কয়েকদিন আগে মানিকগঞ্জের আবুল সরকার আল্লাহর শানে কেমন একটা বিয়াদবিমূলক কথাবার্তা বলেছে, আপনারা শুনেছেন, ঠিক না ঠিক জোরে বলেন? ও যে ভাষা আল্লাহর শানে ব্যবহার করেছে, আমি তো মনে করি মানিকগঞ্জের তাওহীদি জনতা অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছে। কথা বলেন ঠিক না ঠিক জোরে বলেন? সর্বোচ্চ ধৈর্যের পরিচয় মানিকগঞ্জের তাওহীদি জনতা দিয়েছে, আলেম সমাজ দিয়েছে। সে যে পাপ করেছে, যে অন্যায় করেছে, তাওহীদি জনতা তাকে জীবন্ত মাটির নিচে পাড়ি যে পুঁতে ফেলে নাই, এই জন্য তাওহীদি জনতাকে ধন্যবাদ দিতে হয়। কথা ঠিক না ঠিক জোরে বলেন? কিন্তু দুঃখজনক বিষয় কি জানেন, আমাদের দেশের এক সিনিয়র রাজনীতিবিদ তিনি বলে ফেললেন যে মানিকগঞ্জে তাওহীদি জনতার ব্যানারে উগ্র ধর্মান্ধ গোষ্ঠী বাউলদের উপরে হামলা করেছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। একজন সিনিয়র একজন রাজনীতিবিদ বাংলাদেশের একদম প্রথম সারির, আমি অবাক হয়ে গেলাম যে তাদের একটা বাউলদের উপর, মুশরিকদের উপরে তাদের এত মায়া, পক্ষান্তরে আল্লাহরই এত বড় গালি দিল, একটি বারের জন্য বলল না যে এটা সে অন্যায় করেছে, তার শাস্তি হওয়া উচিত। বরং কেউ কেউ তো এরকম বলছে নিঃশর্ত তার মুক্তি চায়, তার অবশ্যই তাকে জামিন দিতে হবে। আমরা প্রশাসনকে বলছি, রাষ্ট্র সরকারকে বলছি, আল্লাহকে যে গালি দিয়েছে সে কি আওয়ামী লীগ না বিএনপি না জামাত না জাতীয় পার্টি, এগুলো তার কোনো পরিচয় না। সে কি বাউল না শিল্পী না ফাউল, এগুলো আমরা কিচ্ছু দেখতে চাই না। আমাদের কাছে তার একটা পরিচয়, সে খোদাদ্রোহী। ঠিক না ঠিক যদি বলেন? তার পরিচয় একটা, সে আল্লাহরে গালি দিয়েছে, সে ক্ষুধাদ্রোহী, তার বিচার হতে হবে। তার বিচার হওয়ার দরকার আছে না নাই? শাস্তি হওয়ার দরকার আছে না নাই? সে তো এক জায়গায় গালি দিয়ে শেষ করে নাই, আল্লাহ পাকের কোরআনের আয়াতগুলাকে কিভাবে তামাশা করেছে। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
সূরাতুল ফালাক আর সূরা নাস নাজিল হলো কেন শোনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করা হলো, হুজুরের চুল নিয়ে তারা জাদু করেছে। জাদু করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে টানা 6 মাস পর্যন্ত কষ্ট দিয়েছে। হুজুরকে মারাত্মকভাবে মাথার মধ্যে যন্ত্রণা দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সূরাতুল ফালাক এবং নাস উপহার দিলেন এবং এই আয়াতগুলো তেলাওয়াত করে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজে রাসূলকে ঝাড়ফুঁক করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। জাদু মন্ত্রের কবল থেকে নবীজি সুস্থতা লাভ করলেন। এমনকি সব সময় রাতের বেলায় শুতে গিয়ে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন সূরা ফাতিহা, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস এগুলা তেলাওয়াত করে নিজের হাতের মধ্যে ফু দিয়ে সারা শরীর নিজে নিজেকে ঝাড়তেন। আল্লাহু আকবার বলেন। এই আয়াতের অর্থগুলো একটু শোনেন। কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী আপনি বলেন, কুল আপনি বলুন, আউযু আমি আশ্রয় প্রার্থনা করছি, বিরাব্বিন নাস মানুষের রবের কাছে। কার কাছে?
মানুষের রবের কাছে।
নাস মানে কি?
মানুষ, মানুষ।
মানুষ। নাস মানে কি? মানুষের রবের কাছে আশ্রয় প্রার্থনা করছি। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, যিনি মানুষের যিনি মালিক তিনি কে? ইলাহিন নাস, মানুষের যিনি মাবুদ তিনি কে? কোন জায়গা থেকে পানাহা চাচ্ছি? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, খান্নাসের ওয়াসওয়াসা থেকে, তার শারারাত থেকে, অনিষ্টতা থেকে পানাহা চাচ্ছি। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস, যে মানুষের অন্তরের মধ্যে কুমন্ত্রণা দেয়, মানুষের ভিতর থেকে শয়তান, জিন শয়তান, মানুষ শয়তান, উভয় শয়তান থেকে আল্লাহ তোমার কাছে আমি পানাহা চাচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সুন্দর একটা পবিত্র সূরাকে ব্যঙ্গ করে, বিদ্রুপ করে সে বলে কোরআনে এটা আল্লাহ বলছেন কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এই যে বারবার নাস নাস এসেছে, সে বলে আল্লাহ কোরআনে নাচতে বলছে, আল্লাহ নাচতে বলছে, এই জন্য সে ভণ্ড বাউল সরকার নাচে। দুঃখ কাকে বলি বলেন ভাই, আমরা কোন দিকে যাব বলেন? ওরা বলে যে আমরা নাকি বাউলদের বিরুদ্ধে কথা বলি, এরপরে সংখ্যালঘুদের বিরুদ্ধে কথা বলি, বাক স্বাধীনতার বিরুদ্ধে আমরা হানা দেই। আরে বাবা, ইসলাম বাক স্বাধীনতা দিয়েছে এটা ঠিক, বাক স্বেচ্ছাচারিতাতে কাউকে দেয় নাই। ঠিক না ঠিক জুড়ে বলেন। আপনি গান গাবেন না, কবিতা আবৃত্তি করবেন, আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনার কি রাইট আছে যে আপনি আল্লাহর আয়াত নিয়ে এরকম তামাশা করবেন? আল্লাহর আয়াত নিয়ে তামাশা করা কুফুরি, আল্লাহর আয়াত নিয়ে ব্যঙ্গ করা কুফুরি। যেই ব্যক্তি আল্লাহর আয়াত নিয়ে ব্যঙ্গ করে কুফুরি করেছে, ও মুসলমান না কাফের? চিল্লায় বলে মুসলমান না কাফের?
তাহলে আবুল সরকার তো মুসলমান না, আবুল সরকার তো কাফের। ঠিক না ঠিক? আল্লাহকে গালি দিয়েছে ক্ষুধাদ্রোহী, কোরআনের আয়াত নিয়ে ব্যঙ্গ করেছে, বিদ্রুপ করেছে, তামাশা করেছে। দাড়ি নিয়ে তামাশা করে কি বলে জানেন? নাউজুবিল্লাহি মিন জালিক। দাড়ি নিয়ে আরেক ভণ্ড বাউল বলে যে আমি দাড়ি রাখি না এই জন্য, কারণ এক একটা দাড়ির মধ্যে 70টা ফেরেশতা থাকে, ভার আমি সহ্য করতে পারবো না। বলেন, এই ভণ্ডের নাম হচ্ছে লতিফ সরকার না কি নাম জানি না। এগুলা বলে ওয়াজের মঞ্চে দাঁড়িয়ে, আরে আপনার এই বাউল মঞ্চে দাঁড়িয়ে আরেকজন বলছে আদম আলাইহিস সালাতু সালাম 120 হাত লম্বা ছিলেন, তার লিঙ্গ ছিল নাকি 17 হাত লম্বা। এগুলো কি মানুষ না জানোয়ার? এ অশিক্ষিত মূর্খ জাহেল বর্বর, এরা নাকি আধ্যাত্মিক জগতের লোক, এরা নাকি সুফিবাদের লোক। আল্লাহর কসম, এটা যদি সুফিবাদ হয়, এই সুফিবাদের উপর সমস্ত মুসলমানেরা থুতু নিক্ষেপ করবে। কথা বলতে হবে ঠিক কিনা জোরে বলেন। এই ধরনের বাউলদের পক্ষে বাংলাদেশের সিনিয়র রাজনীতিবিদরা পক্ষ অবলম্বন করে তাদের জন্য মায়া কান্না করবে, আমাদের বড় অবাক লাগে। তখন আমাদের বোঝার কোনো বাকি থাকে না। আপনি সিনিয়র রাজনীতিবিদ হতে পারেন, কিন্তু আপনি মানুষ হতে পারেন নাই। আপনি রাজনীতিবিদ হয়েছেন কিন্তু মুসলমান হতে পারেন নাই। আপনি সিনিয়র রাজনীতিবিদ হয়েছেন কিন্তু মুসলমানদের সেন্টিমেন্ট নিয়ে খেলার অধিকার আপনাকে দেওয়া হয় নাই। আমার যুবক ভাইয়েরা, কথাটা কেন বললাম শোনেন, বড় দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে কথাটা বলেছি। এই মুসলমান সমাজের মধ্যে এই ধরনের ক্ষুধাদ্রোহিতা, নাস্তিকতা এরা করে যায়। সেই হিসেবে ওই দেশের মুসলমানরা কি করেছে দেখেন, মানিকগঞ্জে কয়েকদিন আগে হেফাজত ইসলামের ব্যানারে শানে তাওহীদ একটা মহাসমাবেশ হয়েছে, সেখানে আমি উপস্থিত ছিলাম, আমি বক্তব্য দিয়েছি। অনেক আলেম ওলামারা সেখানে গিয়েছিলেন, বক্তব্য দিয়েছে। আলেমরা প্রতিবাদ জানিয়েছে এই বাউলদেরকে যেন নিষিদ্ধ করা হয় এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনা হয়, তাদেরকে নিষিদ্ধ করা হোক এবং শাস্তির আওতায় আনা হোক। এটা কি আপনারা চান? কারা কারা চান? দু হাত দেখতে চাচ্ছি। আল্লাহ পাক আমাদের ঐক্যবদ্ধ বানায় দেন, জোরে কোন আমিন। এখন আপনারাই বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নিয়ে যে এমন কথা বলেছে, আল্লাহর শানে যেমন এমন বেয়াদবি করেছে, বলেছে যে আল্লাহ এক মুখে কয় কথা কয়, নাউজুবিল্লাহ জোরে পড়েন। আল্লাহর এক মুখে কয় কথা বলে, এই ধরনের কথাবার্তা আল্লাহর শানে যখন বলে, মুসলমানদের কলেজে আঘাত লাগে না ভাই? আমাদের অন্তরে কষ্ট লাগে না? তা আমরা যখন প্রতিবাদ জানাই, আমাদেরকে বলে উগ্রবাদী, আমাদেরকে বলে ধর্মান্ধ। আমরা বলবো ধর্মান্ধ আর উগ্রবাদী এই পুরাতন ট্যাবলেট স্বৈরাচারী হাসিনা বাংলাদেশে বিক্রি করে উনি এই ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়ে একবারে দেউলিয়া হয়ে একেবারে 14 গোষ্ঠী নিয়ে পলায়ন করছে।
এই ট্যাবলেট আর বাংলাদেশের মানুষ খাবে না। চেতনাবাদী ট্যাবলেট, কথা বলে না কেন? বাম্বু সুশীলদের তথাকথিত মৌলবাদী, জঙ্গিবাদী, আলবদর, উগ্রবাদ, মৌলবাদ, এই সব সমস্ত শব্দগুলা ভারতের কাফের বেঈমানরা এই বাংলাদেশে তারা ইনপুট করে দিয়েছে। ঠিক না ঠিক যেটা বলেন? এই শব্দগুলো দিয়ে মুসলমানদেরকে ঘায়েল করতে চাও তোমরা। তোমরা আল্লাহরে গালি দাও, এটা উগ্রবাদ হয় না, প্রতিবাদ করলে উগ্রবাদ হয়। মনে রেখো, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন আমরা হাতে তুলে নেব না। কিন্তু দেশের আইন যদি ক্ষুধাদ্রোহীদেরকে বিচার করতে সক্ষম না হয়, তাহলে এই দেশের মুসলমানেরা ক্ষুধাদ্রোহীকে যেখানে পাবে সেখানে জীবন্ত মাটির নিচে পুঁতে ফেলবে। কথা ঠিক নেবে ঠিক? এরা বিয়াদবি করবে, যেখানে রুখে দিতে হবে সেখানে। যুবকরা রাজি আছেন কিনা আমি দুহাত দেখতে চাচ্ছি।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
ভাইরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। ইসলামে উদারতা আছে, তবে উদাসীনতা নাই। অমুসলিমদেরকে আপনি অধিকার দিবেন, ইসলাম শিখিয়ে দিয়েছে। কিন্তু কোনো অমুসলিম যদি আপনার ধর্ম নিয়ে, দেশ নিয়ে, রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্র করে, তাদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই।